সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, Job Academy তে স্বাগতম। আজকের আমি যে বিষয়টা নিয়ে আলোচনা করব আলোচনা করব সেটা হলো article এবং preposition। অর্থাৎ এখানে article এবং preposition দুটি আছে। বিভিন্ন পরীক্ষায় যে প্রশ্নগুলো এসেছিল সেই প্রশ্নগুলো থেকে এই বইটায় সংগ্রহ করে রেখেছে একই জায়গায়। অর্থাৎ এক কোনোটা preposition আসে, কোনোটা article আসে, এরকম তো আসে এক এক পরীক্ষায় এক এক রকম। তো এই জায়গায় অনেকগুলো সংগ্রহ করে রেখেছে একই রকম। আমি আজকে যে অংশটা পড়ব সেটা হলো জাতীয় নদী রক্ষা কমিশনে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদে দুই হাজার উনিশ সালে এই আর্টিকেলগুলো এসেছিল। অর্থাৎ use appropriate articles where applicable, অর্থাৎ যেখানে এখানে কিন্তু আর্টিকেলটা কোথায় বসবে সেই আমাদের ফাঁকাটা দেওয়া নেই অথবা বলা বলে দেওয়া নেই, দাগ দেওয়া নেই বা গ্যাপ দেওয়া নেই, কিন্তু বুঝে নিতে হবে আমাদের এই লেখাটার ভিতরে, এই সেন্টেন্সগুলোর ভিতরে কোথায় আমাদের article বসবে। তো আমরা জানি article দু প্রকার, definite article, indefinite article. Indefinite article a an R definite article the নির্দিষ্ট করে বুঝালে এবং অনির্দিষ্ট করে বুঝালে এ এবং এন বসে। এবং এর আগে ভিডিওতে আমি কিন্তু একবার দেখিয়েছিলাম যে আপনাদের এ কোথায় বসে এবং এন কোথায় বসে, যে এ বসে কনসোনেন্টের পূর্বে এ বসে এবং ভাওয়েলের পূর্বে এন বসে, এবং কিছু ব্যতিক্রম ধর্মী নিয়ম আছে যে এ কনসোনেন্ট এবং ভাওয়েল ছাড়াও এ এন বসে, ব্যতিক্রম ধর্মী নিয়ম আছে, নির্দিষ্ট করে বুঝালে সেখানে দি বসে। তাহলে আমরা দেখি বিভিন্ন পরীক্ষায় যেগুলো আসে সেগুলো যদি আমরা সলভ করি ইনশাল্লাহ পরীক্ষা হলে এখান থেকে কমন পাবেন। He spent, S P E N T, কিন্তু এই স্পেন্ট এটা কিন্তু পাস্ট ফর্ম, কারণ হির পরে কিন্তু থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার বারবার এস বাই এস যোগ হয়, কিন্তু এটা কিন্তু past form, past indefinite tense, সেজন্য he spent lot of money, এখানে হি স্পেন্টের পরে এ বসবে, a lot of money, a lot of money, he spent a lot of money, অর্থাৎ সে প্রচুর পরিমাণ টাকা ব্যয় করেছিল। He spent, এই spent S P N T কিন্তু spent a lot of money, এখানে যদি স্পেন্ড থাকে ডি থাকতো তাহলে কিন্তু স্পেন্ডস হতো এবং তাহলে আমার প্রেজেন্ট টেন্সে হতো। He spends a lot of money, সে প্রচুর টাকা ব্যয় করেছিল। Let us go out for walk, এটা আমাদের ইম্পারেটিভ সেন্টেন্স লেট দিয়ে শুরু হয়েছে, তা let us go out for a walk, এখানে আমাদের preposition টা হবে এ, আর এখানে আমাদের এ preposition টা ছিল, এখানে এ, এ লট অফ ছিল, আর এখানে a walk. Let us go out for a walk. This is slip of tongue, this is slip of tongue, এখানে this is slip of the tongue, this is slip of the tongue, এখানে আমাদের অফের পরে দি বসবে এই টাঙের আগে। This is slip of the tongue, এগুলো যদি আমরা মুখস্থ করি তাহলে আমরা পরীক্ষা হলে কিন্তু এগুলোই পাবো। This is slip of the tongue.
He is best boy in the class, তাহলে he is the best boy, কারণ সুপারলেটিভ ডিগ্রি আগে দি বসে। He is the best boy in the class, এখানেও কিন্তু দি একটা আছে, এটাও যদি না থাকতো তাহলে এখানেও কিন্তু দি বসতো। আমাদের যেটা যে জায়গায় যে preposition, যে জায়গায় যে আর্টিকেলটা বসবে সেটা বসাতে হবে। Speak truth never tell a lie, তাহলে speak the truth, speak the truth সত্য কথা বলো, নেভার টেল এ লাই। এখানে যদি এই গ্যাপটা থাকতো, এ যদি না থাকতো এখানে, তাহলে আমরা কিন্তু এখানে এ বসাতাম যে speak the truth never tell a lie, অর্থাৎ এই কোয়ালিটির আমাদের আর্টিকেলগুলো এই পরীক্ষায় এসেছিল। এরপরে আমাদের এই জাতীয় নদী রক্ষা কমিশনের ষাট লিপিকার কাম কম্পিউটার অপারেটর পদে দুই হাজার একুশ সালে যে পরীক্ষাটা হয়েছিল সেখানে article অংশ থেকে যে বিষয়গুলো এসেছিল সেটা give him give him a yellow and a red pen. আমরা জানি যে ইয়েলো, এখানে a yellow and a red pen, যে আমাদের কনসোনেন্ট দিয়ে শুরু হলে এ বসে, ভাওয়েল দিয়ে শুরু হলে এন বসে, ব্যতিক্রম ধর্মী নিয়ম ছাড়া। Newton can not be dash Milton, অর্থাৎ এখানে ক্রস বসবে, অর্থাৎ কোনো article বসবে না। তা Newton can not be the Milton, এখানে মিল্টনের আগে আমাদের দি বসবে। Even dash even dash darkest cloud has dash silver lining, এখানে দি, ইভেন the darkest, এখানে আমাদের dark, darker, darkest superlative degree, even the darkest cloud has a silver a silver lining, এখানে কিন্তু এ বসেছে আর এখানে আমাদের সুপারলেটিভ ডিগ্রি এখানে দি বসেছে। Dash more we have dash more we want, এখানে the more we have the more we want, এখানে দুইটা article আমাদের দি বসেছে, কিন্তু the more we have the more we the more we have the more we want. তারপরে he thinks he is dash Rabindranath, he thinks he is a Rabindranath, he thinks he is, এখানে article এ বসেছে, he thinks he is a Rabindranath. এরপরে আমাদের জাতীয় দক্ষতা উন্নয়ন কর্তৃপক্ষে দুই হাজার বাইশ সালে আর্টিকেলে যেটা এসেছিল, যেমন he reads in a university, এখানে আমি বলছিলাম কি যে ভাওয়েলের আগে এ বসে, যে এ ই I O U এই পাঁচটা ভাওয়েল তার আগে এ বসে, এন বসে, কিন্তু দেখেন এখানে ইউ এর উচ্চারণটা ইউ এর মতো যদি হয় তা তাহলে আমাদের ইউ এর উচ্চারণটা যদি ইউ এর মতো হয় তাহলে অর্থাৎ ইউনিভার্সিটি, এর আগে আমাদের এ বসেছে। যেমন he reads, এখানে he third person singular, এই জন্য কিন্তু এস হয়েছে, he reads in a university. Dhaka is dash biggest city in Bangladesh, Dhaka is the, কারণ এই biggest superlative degree, big bigger biggest superlative degree আগে দি বসে। Everybody should love dash orphan, এই এতিম অরফান এ, এখানে অ্যান অরফান হবে, ও দিয়ে শুরু হয়েছে, অরফান আগে এ বসে, অ্যান বসে। Everybody should love an orphan. I saw dash one eyed man yesterday, এখানে এ বসবে, ও দিয়ে শুরু হলো ও এন ই ওয়ান, যার অর্থ এক, এরকম যদি বোঝায়, যেমন one eyed man, one legged beggar, one taka note, এরকম হলে এগুলো কিন্তু এ বসে। এবং এই preposition গুলো আসি, ইউনিভার্সিটির এটাও আসে, সুপারলেটিভ ডিগ্রি এটাও আসে, অরফান এটাও আসে, এবং এই যে one eyed man, one leg beggar, এগুলো পরীক্ষা হলে ম্যাক্সিমাম পরীক্ষায় কিন্তু এগুলো আসে। I saw an one eyed a one eyed man I yesterday, এখানে ও দিয়ে শুরু হওয়া সত্ত্বেও এখানে কিন্তু এন বসবে না, এ বসবে, ও যার অর্থ ও এন ই ওয়ান, যার অর্থ এক, ও দিয়ে যত শব্দ শুরু হবে তার আগে এন বসবে, কিন্তু ও এন ই ওয়ান যার অর্থ এক এরকম অর্থ প্রকাশ করলে সেক্ষেত্রে এ বসে। যেমন ওয়ান আইড ম্যান অর্থাৎ এক চোখা লোক, ওয়ান লেগ বেগার এক পাওয়ালা ভিক্ষুক, তারপর ওয়ান টাকা নোট এক টাকা নোট, এরকম বুঝালে আমাদের সেখানে এ বসে। Speak the truth, speak the truth সত্য কথা বলো, স্পিক the truth এখানে দি বসবে, আমাদের স্পিক the truth এখানে দি বসবে। এরপরে আমাদের মৎস্য অধিদপ্তরে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদে দুই হাজার বাইশ সালে এই article অংশে যে প্রশ্নগুলো এসেছিল, dash person's birthday is a special day, a person's birthday is a special day, a person's birthday একজন ব্যক্তির জন্মদিন, a person's birthday is a special day. তারপরে Seema has a cough and a sore throat, অর্থাৎ সীমার ঠান্ডা এবং গলা ব্যথা এরকম, অর্থাৎ Seema has a cough and a sore throat. The Olympic Games is, এখানে দি বসবে কারণ এই বিগেস্ট আছে, the Olympic game is the biggest sports competition in the world, এখানে পৃথিবীর ভিতরে অলিম্পিক কম্পিটিশন সবচেয়ে বড়, এখানে is the biggest sports competition in the world. After cyclone Nipah school became the shelter of the of the survivors, অর্থাৎ আফটার সাইক্লোন নিপাস সাইক্লোন নিপাস অর্থাৎ সাইক্লোন নিপার পরে school became school became the shelter for survivors, অর্থাৎ স্কুল যা যারা ইসা সাইক্লোন নিপায় যারা আপনার সাইক্লোন, সাইক্লোনের পরে সাইক্লোন নিপার পরে স্কুল বিকেম অর্থাৎ স্কুল হয়েছিল the shelter of for the survivors, অর্থাৎ সার্ভাইভার্সদের জন্য আবাসস্থল হয়েছিল এই যে স্কুল। এই জন্য বলছিল after cyclone Nipah school become the shelter became the shelter for survivors. এটা আমাদের মৎস্য অধিদপ্তরে এসেছিল। এরপরে আমাদের দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ মন্ত্রণালয়, দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ মন্ত্রণালয়ে যে প্রশ্ন এসেছিল সেটা এটা ছিল একটা অনুচ্ছেদের মতো দেয়া আছে। এটা আমাদের যে the pied piper, এখানে যদি দি না থাকতো তাহলে কিন্তু দি লিখতাম। The Pied Piper went to the street, অর্থাৎ পাইড পাইপার রাস্তায় গিয়েছিল। আমরা জানি যে হ্যামিলনের একজন বংশীবাদক ছিলেন, তিনি মেয়রের কাছে গিয়েছিলেন যে তার এই যে শহরে ইঁদুর তাড়ানোর জন্য মেয়র তাকে ডেকেছিলেন, কিন্তু ওই মেয়র তাকে বলেছিলেন যে আপনি যদি ইঁদুরগুলো ছড়াতে পারবেন তাহলে তাকে প্রতিশ্রুতি দিয়েছিল যে আপনি এই পরিমাণ তাকে টাকা বা অর্থ দিবে, কিন্তু সে সেই পরিমাণ অর্থ দেয়নি বল। তারপরে সেই হ্যামিলনের এবং এই সে বাঁশিওয়ালা আর একটা সুর দিয়ে ওই শহরের সব শিশুগুলো নিয়ে গিয়েছিল। যে প্রথমবার তখন সব শহরের ইঁদুরগুলো তিনি তাড়িয়ে দিয়েছিলেন, কিন্তু এত সহজে এবং অল্প সময়ের মধ্যে তিনি ইঁদুরগুলো তাড়িয়ে দিয়েছিলেন, এই জন্য মেয়র এত পরিমাণ টাকা তাকে দিতে রাজি হয়নি পরে। কিন্তু পরবর্তীতে হলো কি, পরবর্তীতে ওই বংশীবাদক তিনি পয়সা না নিয়ে, অর্থ না নিয়ে সেই মেয়রের কাছ থেকে তিনি রাগ হয়ে আর একটা সুর বাজালেন এবং সমস্ত শিশুগুলো তিনি পাহাড়ের ওপরে নিয়ে গিয়েছিলেন। সেই যে আমরা ছোট সময় পড়েছি the Pied Piper of Hamelin, সেটা নিয়ে আমাদের একটা ছোট্ট অনুচ্ছেদের মধ্যে দিয়ে এখানে article দিয়েছে। The Pied Piper went to the street, তিনি রাস্তায় গিয়েছিলেন। He took out a pipe from his pocket, তিনি তার পকেট থেকে একটা পাইপ বের করলেন, মানে বাঁশি বের করলেন। Then he began to play then he began to play an uncommon tune, তারপর তিনি একজন অপরিচিত সুর তিনি বাজালেন। The rats from every house came out, the rats from every house অর্থাৎ প্রত্যেক বাসা থেকে ইঁদুরগুলো, every house tumbling the pied piper move along the street, সবাই সেই ফলো করেছিল, টাম্বলিং করেছিল তারা বংশীবাদকের দিকে, এবং তারা বংশী বাঁশি হ্যামিলনের বাঁশিওয়ালাকে তারা ফলো করেছিল। সে আমাদের এই গল্পের মতন করে এই আর্টিকেলগুলো এখানে কিন্তু দি বসেছে প্রথমটায়, the street and he Took out an took out a pipe from his pocket, then he began to play an uncommon tune. The rats from every house came out tumbling. The piper moved along the street. তিনি রাস্তা থেকে হাঁটলেন। এটা হলো আমাদের ছিল আমাদের এই যে দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ মন্ত্রণালয়, এটা এসেছিল। এরপরে দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ মন্ত্রণালয়ে আরেকটা প্রশ্ন আমরা যে article অংশে আরেকটা যে প্রশ্ন এসেছিল সেটা বলছে কি যে পুট আর্টিকেলস হোয়ার নেসেসারি। যেমন এটাও আমাদের একটা অনুচ্ছেদের মতনই দেয়া আছে, আমি পড়ি। I saw an I saw dash one eyed man in the street. এখানে বসবে কিন্তু I saw a one eyed man, এখানে কিন্তু আমাদের article ছিল না, তাই আমি বলছিলাম কি ওয়ান দিয়ে যত শুরু হয় এ বসে, ও এন ই ওয়ান যার অর্থ এক। I saw a one eyed man in the street, তারপরে he is old man, হবে কি he is an old man, এখানে আমাদের এন বসবে, he is an old man. He depends on helps of other, he depends on helps, he depends on the helps, he depends on, এখানে দি বসবে, he depends on the helps of others. He always looks he always looks for an opportunity, এখানে এন বসবে, ও দিয়ে শুরু হয়েছে অপরচুনিটি আগে এন বসে, for an opportunity to get money from rich. এটা আমি আরেকবার পড়ি, এখানে I saw a one eyed man in the street, এখানে এ বসবে আমাদের article. He is an old man, he depends on, এখানে দি বসবে, the help of others, he always looks for an opportunity, এখানে এন বসবে, an opportunity to get money from rich. এটা আমাদের দুর্যোগ ব্যবস্থাপনা ত্রাণ মন্ত্রণালয় আমাদের দুই হাজার বাইশ সালে যে প্রশ্নটি ছিল সেই প্রশ্নটার আমরা সমাধান করলাম। এরপরে যেটা আমরা সমাধান করবো সেটা হলো বন দুই হাজার তেইশ সালে এই প্রশ্নটি এসেছিল, যেমন this is a unique opportunity, এখানে অপরচুনিটির আগে এন বসতো সেটা ঠিক আছে, কিন্তু এখানে তো আমাদের ইউনিক you, আমরা বলছিলাম কি যে article A E I O U এই আর্টিকেলগুলোর আগে আমাদের এন বসে, কিন্তু কিছু ব্যতিক্রমধর্মী নিয়ম আছে, এই ইউনিকও সেই ব্যতিক্রমধর্মী নিয়ম, ইউনিক you দ্বারা শুরু হওয়া সত্ত্বেও এটা ইউ এর মধ্যে কাজ করেছে, উচ্চারিত হয়েছে, এজন্য এখানে এ বসেছে। This is a unique opportunity, this is dash place I was talking about. This is the place, এখানে দি নির্দিষ্ট একটা স্থান বুঝাইছে, তাহলে this is the place, this is the place I was talking about. He is M B B S, এখানে এন বসবে, এমবিবিএস এর আগে এম এর মতো উচ্চারিত হয়, স্বরবর্ণের মতো উচ্চারিত, এমবিবিএস উচ্চারণ করতে এ এর মতো উচ্চারিত হয়, অর্থাৎ স্বরবর্ণ এ এর মতো উচ্চারিত হলে সেই অ্যাব্রিভিয়েশনের আগে আমাদের এন বসে। যেমন he is an M B B S, M B B S, F R C S, কিন্তু আমাদের বিএ যদি হতো তাহলে কিন্তু আমাদের এ বসতো, কিন্তু এমবিবিএস এর আগে এন বসেছে, তা এফআরসিএস, এম এ, অর্থাৎ যেগুলো উচ্চারণ এর মতো সেই অ্যাব্রিভিয়েশনের আগেই শুধুমাত্র এন বসবে। Article is article is dash most in most interesting part of English grammar. Article is a, এখানে কিন্তু most important most important most important part of English grammar, এখানে article is a most হবে কিন্তু। Meherpur is Meherpur is the old capital of Bangladesh. Meherpur is the old capital of Bangladesh. He is an honest man. এই যে দেখেন এ জায়গায় ছিল কি যে ভাওয়াল দেওয়া শুরু হওয়া সত্ত্বেও কিন্তু আমাদের এ বসেছিল, এ জায়গায় কনসোনেন্ট দিয়ে শুরু হওয়া সত্ত্বেও আমাদের এন বসবে, কারণ এইচ এর এইচ এখানে অনুচ্চারিত, honest, H O N E S T, এখানে অনেস্ট এইচ অনুচ্চারিত, যেমন hour H O U R, এখানে এইচ অনুচ্চারিত, উচ্চারিত অনুচ্চারিত যদি থাকে এইচ সেক্ষেত্রে আমাদের এন বসে, যেমন অনেস্ট আগে এন বসে, he is an honest man. এরপরে আমরা যেই প্রশ্নটার সমাধান করব সেই প্রশ্নটা হলো আমাদের জেলা প্রশাসকের কার্যালয় ফরিদপুরে দুই হাজার তেইশ সালে অফিস সহায়ক পদে যে প্রশ্নটা এসেছিল সেই প্রশ্নটার আমরা সমাধান করব। এই প্রশ্নটা আমাদের এসেছিল যেমন he is, এই যে বিবিএ, এখানে কিন্তু এ বিবিএ হয়েছে, এখানে অ্যাব্রিভিয়েশন বিবিএ ছিল কিন্তু উচ্চারণটা কিন্তু বি কনসোনেন্টের মতো, এই জন্য আমাদের বিবিএ হয়েছে আর এও হয়েছে। তারপরে Mahim is better of the two, Mahim is better of the two, অর্থাৎ দুইজনের মধ্যে মাহিম বেটার, এখানে কম্পারেটিভ ডিগ্রি কিন্তু। He is dash, he is the heir to his father's property, এখানে উত্তরাধিকারী, হেয়ার অর্থ উত্তরাধিকারী, এই হেয়ারের আগে he is, এখানে দি অর্থাৎ উত্তরাধিকারী, নির্দিষ্ট একজন উত্তরাধিকারী, তার এই জন্য he is the heir to his father's property. I met a European a European this afternoon, এখানে এই ইউরোপিয়ান, এই ইউ ই your মতো উচ্চারিত হলে যদি, তাহলে ই ইউর মতো উচ্চারিত হলে এখানে তো কিন্তু আমাদের এ বসে, যেমন ইউরোপিয়ান আমাদের ভাওয়াল হওয়ার সত্ত্বেও, এই ভাওয়াল হওয়ার সত্ত্বেও কিন্তু ব্যতিক্রম নিয়মে এখানে আমাদের এ বসেছে, যেমন I met a European this afternoon. এরপরে আমরা দেখব বন অধিদপ্তরে আমাদের ঢাকা বিভাগে বন অধিদপ্তরে যে প্রশ্নটি এসেছিল দুই হাজার তেইশ সালে, যেমন he took dash short sleeve, he took a short sleeve, he took a short sleeve. The cow is a useful animal, the cow is a useful animal, এখানে এ বসেছে। আর এখানে he took a short sleeve, এখানেও কিন্তু এ বসেছে। Wait for an hour more, আমি আগেই বলছিলাম যে এই অনুচ্চারিত আওয়ার বসেছে, wait for an hour more, এখানে আওয়ারের আগে অ্যান বসেছে, খেয়াল করবেন এগুলো পরীক্ষা আসে কিন্তু। He can speak English like the English, এই english জাতি, দি english, english জাতির মতন সে english বলতে পারে, এখানে দি english. তারপরে the rice of sorry the rice of Barishal is fine, the rice of Barishal অর্থাৎ বরিশালের চালের কথা বলছে, the rice of Barishal is fine, বরিশালের চাল ভালো, এখানে দি বসেছে। বিভাগীয় কমিশনার রংপুর, বিভাগীয় কমিশনের কার্যালয় রংপুরে দুই হাজার তেইশ সালে প্রশ্নটি এসেছিল article অংশে। He is not he is not on the committee, এখানে he is not on the নির্দিষ্ট কমিটি, এজন্য দি বসেছে কমিটির আগে। He is not on the committee. He reads the Ittefaq Patrika, পত্রিকার নামের পূর্বে আমাদের দি বসে, he reads the Ittefaq Patrika. He left, এখানে অ্যান হেয়ার, এই উত্তরাধিকারী এইচ এইচ কনসোনেন্ট থাকা সত্ত্বেও কিন্তু এখানে কিন্তু এর আগে কিন্তু এন বসেছে। আর আপনারা তো বলতে পারেন যে এখানে এর আগে আমি হেয়ার বলছিলাম, সেটা কি এখানে দি হে বলছে কি he is the heir to his father's property, অর্থাৎ সে তার বাবার সম্পত্তির উত্তরাধিকারী, এখানে নির্দিষ্ট উত্তরাধিকারী, এই জন্য দি বসেছিল। আর এখানে কিন্তু অ্যানই বসবে, কারণ he left an hair, অর্থাৎ সে উত্তরাধিকারী লেফট করেছিল, ত্যাগ করেছিল। He is, আমরা আগেই বলছিলাম এন এমবিবিএস হবে। This is unique opportunity, this is a unique opportunity, U vowel হওয়া সত্ত্বেও কিন্তু এটা উচ্চারণ ইউর মতো, এই জন্য কিন্তু এ বসেছে, এ অপরচুনিটি। এরপরে এই বন অধিদপ্তরের অফিস সহায়ক পদে দুই হাজার তেইশ সালে যে আমাদের যে প্রশ্নটি এসেছিল সেই প্রশ্নটি আমি সমাধান। Cows are cows are gentle animal, এখানে কাউস আর জেন্টেল অ্যানিমাল, এখানে হবে কি দি কাউ, ওই সে কাউস আর জেন্টেল অ্যানিমালস না হবে, হবে কি কাউস আর জেন্টেল অ্যানিমাল। তারপরে headmaster and secretary is coming, অর্থাৎ দি হেডমাস্টার অ্যান্ড সেক্রেটারি, এখানে বসবে the headmaster, the headmaster and secretary is coming. তারপরে he is He is expert, he is expert in English হবে কি he is expert in English, he is expert in English, the he she is he is expert in English. Man is best creation Allah, man is the হবে কিন্তু man is the best creation of Allah. He thinks he is Shakespeare, he thinks he is a Shakespeare, he thinks he is a Shakespeare, এখানে শেক্সপিয়ার আগে এ বসেছে। What pretty girl she is, what a pretty girl, এখানে এ বসেছে, what a pretty girl she is, এখানে কিন্তু আমাদের এ বসেছে যে what a pretty girl. Cows are cows are gentle animals হবে না কিন্তু কাউস আর জেন্টল অ্যানিমাল, এখানে আমাদের কারেকশন, এটা কারেকশন করলাম। তারপর the headmaster and secretary is coming, the headmaster and secretary is coming. যদি এখানে দি হেডমাস্টার অ্যান্ড সেক্রেটারি, এখানে যদি হেডমাস্টার অ্যান্ড সেক্রেটারি এখানে যদি সিঙ্গুলার কিন্তু এই জন্য ইজ বসেছে, এটা যদি প্লুরাল হতো the headmaster and the secretary, তাহলে কিন্তু আর এই জায়গায় সিঙ্গুলার থাকতো না, দি হেডমাস্টার অ্যান্ড সেক্রেটারি হবে এখানে। এরপর আমাদের বাংলাদেশ কম্পিউটার কাউন্সিলে এখানে যে প্রশ্নটি এসেছিল সেই সব জায়গায় কিন্তু আর্টিকেলই আসে না, অন্যান্য বিষয় আছে, এখানে কিন্তু শুধু আর্টিকেলগুলোই বাছাই করা, অন্যান্য বিষয়গুলো অন্যান্য ভিডিওতে থাকবে। যেমন we had a good breakfast yesterday, we had a good breakfast yesterday, এখানে এ বসেছে। He bought an ice cream, আইসক্রিমের আগে এন বসে। তারপর kindness is a great virtue, kindness is a great virtue. He joined the army, he joined the army. People love the brave, লোকজন সাহসীকে পছন্দ করে, people love the brave. Bangla academy তে যে article অংশে যেটা এসেছিল দুই হাজার তেইশ সালে, যেমন he is a one eyed man, তারপরে Italy is a European country, এখানে এ বসেছে কিন্তু Italy is a European country, কারণ ইউরোপিয়ানের আগে এ বসে। He she is an outstanding actress, এখানে এনের আগে এই এন বসেছে আউটস্ট্যান্ডিং এর আগে। তারপরে the phone is ringing, এখানে দি ফোন বা দি বসবে, এটা শূন্যস্থান আসতে পারে, article আসতে পারে। The phone is ringing. This is a unique poem, এই ইউনিকের আগে এ বসে, এটা আমরা আগেও শিখেছি, this is a unique poem. তারপরে honesty is a honest honesty is a great virtue. তারপর I am an M B B S, Honesty is the best policy হয় কিন্তু, কিন্তু honesty is a great virtue. I am an M B B S, I saw a one eyed man, the Bay of Bengal is the south of Bangladesh. Bay of Bengal বাংলাদেশের দক্ষিণে। দেখবেন আপনারা বিভিন্ন পরীক্ষায় কিন্তু অনেক সময় রিপিট আসে, যেগুলো ক্রিটিক্যাল সেগুলো কিন্তু বিভিন্ন পরীক্ষায় বারবার আসে, এবং এগুলো যদি আপনারা এগুলো সলভ করতে পারেন ইনশাল্লাহ এগুলো পরীক্ষা কমন পাবেন। এবার জেলা প্রশাসক কার্যালয় সিরাজগঞ্জে অফিস সহায়ক দুই হাজার তেইশ সালে যে প্রশ্ন এসেছিল, যেমন he has been working for an hour, এই যে এই অনুচ্চারিত এখানে। তারপরে the Jamuna is the biggest river in in Sirajganj, এখানে যমুনা দি যমুনা হবে। I saw a one eyed man, দেখেন he is an honest man, honest আগে এন বসে। তারপরে চট্টগ্রাম মেডিকেল কলেজে অফিস সহায়ক পদে এটা এসেছিল, father is in the law, কি বলছে কি father is in the law, what a nice flower he is, what a nice what a nice flower fellow he is, he is a one eyed man. তারপরে May Day is an international holiday of the working class, he is an engineer, এখানে he is an engineer বসেছে কিন্তু। ফাদার is the lawn, তারপর what a nice fellow he is, he is a one eyed man, May Days is the inter is an international holiday of the working class, এখানে যদি না থাকতো তাহলে দি বসতো কিন্তু, আর এখানে এন বসে, ইন্টারন্যাশনাল আগে I vowel N বসেছে। He is an engineer, E vowel, এজন্য ইঞ্জিনিয়ারের আগে এন বসেছে। এটা আমাদের ছিল। এবং এগুলো প্রিভিয়াস কোশ্চেন, যে বিভিন্ন এক্সট্রা কতগুলো কোশ্চেন আছে সেই এক্সট্রা কোশ্চেনগুলো আমি একটু আলোচনা করি, এখান থেকেও আপনাদের পরীক্ষা হলে কমন পড়তে পারে। The more we read the more we learn, do not tell a lie, always speak the truth, he is an honest man, Dhaka stands on the Buriganga. তারপর there is no doubt that Bangladesh is an agricultural country, এখানে এন বসেছে। I saw a one eyed man on the street, she is an actress, Nazrul is the baron of Bangladesh, he is a university student, he joined the army.
He is an M A, এই এন কিন্তু এখানে article এন বসবে। He is an M A, he earns a lot of money, এটা আমরা আগেও পেয়েছিলাম। We are you are a Nazrul I see, never tell a lie, এখানে এ বসবে। We have seen the Taj Mahal, Taj Mahal আগে দি বসেছে। This is a unique opportunity, এখানে ইউনিকের আগে এ বসে। None but none but an M A will be appointed to the post. He is an M B B S. The sun is the west, বলছে কি the sun sets in the west, the sun sets in the west অর্থাৎ সূর্য পশ্চিমে অস্ত যায়। তারপরে he is a one eyed man. The United States of America is a big country. He is the best boy in the class, good better best superlative degree কিন্তু। He bought a ewe, E W E, এখানে কিন্তু ই দিয়ে শুরু হলে সে জায়গায় কিন্তু এন বসে, কিন্তু ই ডব্লিউ ইউ এত ভেরি, র্যাম ভেড়া are you very, এটার আগে কিন্তু আমাদের এ বসে। মোস্ট ইম্পর্টেন্ট, এটা ম্যাক্সিমাম পরীক্ষায় কিন্তু আসে। আর his father is an L L B, এর মতো উচ্চারিত হয়েছে কিন্তু এক ভাওয়েলের মতো উচ্চারিত এন বসে, N L B. The sooner the better, এখানে এটা বসে। দিয়ে বসে slow and steady wins the race হবে কিন্তু এখানে। তারপর Shafiq is an M A of the university. তারপরে আমাদের honesty is honesty is a great virtue, honesty is the best policy হয় কিন্তু honesty is a great virtue, এটা আমরা আগেও পড়েছি কিন্তু। He plays a piano well, he played the guitar, এখানে he plays piano well, he played the guitar. R Karim can play the flute. I bought a honest a horse and an ox, এখানে হর্স এটা এ বসেছে আর এই অক্স এটার আগে এন বসেছে, কারণ ও দিয়ে শুরু হলে ভাওয়েল, এই জন্য I have a black and white dog, এটা কিন্তু ক্রোজ বসবে এখানে a black and white dog, এখানে অ্যান্ড এ অর্থাৎ ব্ল্যাক অ্যান্ড হোয়াইট ডগ, এখানে শুধুমাত্র এখানে বসবে I have a black and white dog. Was the best was the best Bengali, এখানে দি বসেছে, গুড বেটার বেস্ট। তারপরে dash Taj looks beautiful at night, the Taj মানে তাজমহল লুকস বিউটিফুল।
সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনের, আজকের এ পর্যন্তই। যদি আমার ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক করবেন, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সাথেই থাকবেন। যদি আমার ফেসবুক পেজ থেকে আমার ভিডিওটি দেখে থাকেন তাহলে আমার ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন। আর যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব রাখবেন, যাতে আপনারা পরবর্তীতে আরও গুরুত্বপূর্ণ ভিডিও পেতে পারেন। ইনশাল্লাহ ভালো থাকবেন সবাই।